নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে এমন একজন ছাগল খামারিকে তুলে ধরব যিনি বছরে 12 মাস ছাগল চড়ান এবং গ্রেজিং করান বলেই তিনি আজ একটি লাভজনক অবস্থায় আছেন বলে মনে করেন। শখের বশে 3টি ছাগল থেকে শুরু করে সর্বোচ্চ ছাগল সংখ্যা হয়েছিল 170টি। তাঁর এই সফলতার কথা জানতে পেরে আমি এই প্রতিবেদনটি বানাতে পুরুলিয়াতে ছুটে যাই। উত্তরপ্রদেশ থেকে একটি বারবারি ব্রিডার আনিয়ে তার সর্বোচ্চ ওজন তিনি করেছিলেন 65 কেজি। তিনি কিভাবে ছাগল মোটাতাজাকরণ করেন এবং গ্রেজিং করিয়ে কিভাবে খাদ্য খরচ সাশ্রয় করেন সবটাই জানবো এই ভিডিওতে। আর যারা ভাবেন ছাগল পালন করে বিশেষ লাভ হয় না, তাদের সবাইকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। নিঃসন্দেহে এটি তাদের জন্য খুব মূল্যবান একটি ভিডিও হতে চলেছে। নিজ দায়িত্বে ছাগল কিনবেন, আপনার কোনো রকম লাভ কিংবা ক্ষতির অংশীদার এই প্রতিবেদন নয়। দাদা নমস্কার, কেমন আছেন?
হ্যাঁ নমস্কার। ভালো।
অনেকদিন ধরে আপনার সঙ্গে কথা হয়, আজকে আপনার ফার্মে আসার সৌভাগ্য হলো আমার।
হ্যাঁ। হুম।
খুব সুন্দর সুন্দর ছাগল, আর চড়িয়ে আপনি ছাগল পালন করছেন, মানে এটা কি সারা বছর চড়ান?
হ্যাঁ, চড়িয়ে সারা বছর। গ্রীষ্মকালে একটু হয় কষ্ট, তখন সিজনাল ঘাস লাগা থাকে আমার, ওগুলোতে চলে যায়।
আচ্ছা, হ্যাঁ। তাই আপনি কতদিন ধরে করছেন ছাগল পালন?
এই পুজো এলে, দুর্গা পুজো এলে 2 বছর হবে।
দুর্গাপুজো এলে 2 বছর হয়।
2 বছর আগে মানে আমার ছিল আগে শেড, ওইগুলোকে ফার্মিংভাবে করতাম না, ঘরোয়া পদ্ধতিতে ছিল, 35খানা ছিল।
হ্যাঁ, মানে ঘরোয়া পদ্ধতিতে করেছেন। আচ্ছা, সেখান থেকে আজকে, হ্যাঁ দেখুন বন্ধুরা কত সুন্দর ছাগলগুলো এরকম চড়ে খায়।
সেখান থেকে শেডটা বানিয়েছি পুজোর সময়।
আমার আশ্চর্য লাগছে, কাদা অবস্থায় দাদা বলছেন যে সারা বছর খায় বলছেন। হ্যাঁ, এই বর্ষাকালে কি করেন এরকম চড়?
সারা বছর। হ্যাঁ, বর্ষাকালে ছাড়া থাকে, ওই তো ওই দিক থেকে একদম আসছে চলে চলে, আবার রোডের ওই সাইডে চলে যায়,
এই যে অনেকে বলে বর্ষাকালে ছাগল চড়ে খায় না, আপনারগুলো?
মানে খায়। আমাদের উঁচু নিচু জায়গা, বুঝতে পারছেন তো, আমাদের গোটাটা সমতল জায়গা না যে জল পুরো ভরে থাকবে, উঁচু নিচু জায়গা।
আচ্ছা, সঠিক, একদম।
এবার উঁচু জায়গার ঘাসগুলো খাবে, নিচু জায়গাতে কাদা হয়ে থাকলে খাবে না।
তাহলে এখন টোটাল কতগুলো ছাগল?
এখন 90+ আছে।
90 প্লাস। মানে সবসময় এরকম থাকে না, আরো বেশি হয়?
বেশি মোটামুটি 170খানা ছিল।
আচ্ছা,
এই ফেব্রুয়ারি মাস থেকে আমি বিক্রি শুরু করেছি, তো ওই 80খানার মতো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, ফেব্রুয়ারি মাস থেকে এই হচ্ছে আগস্ট মাস, আগস্ট মাসের মাঝামাঝি প্রায় 80টা ছাগল বিক্রি করে।
হুম হুম 80টা ছাগল বিক্রি হয়ে গেছে, মেল ফিমেল মিলিয়ে। মেলটা বেশি,
তো একটু বলবেন কত টাকার ছাগল বিক্রি হলো?
ও ক্যালকুলেশন করলে 5.5-6 লাখ,
5.5 থেকে 6 লাখ টাকার ছাগল।
5.5 থেকে 6 লাখ টাকা।
আচ্ছা দাদা, যদি বলি আপনার কস্টিং কত পড়েছে ওই ছাগলগুলোর পিছনে, একটা আইডিয়া করে বলেন।
কস্টিং বলতে আমার আইডিয়া করে দেখুন, আমার আইডিয়া এখানেই বলে দিচ্ছি, আমার খাবার আসে 50 কিলোর বস্তা আসে 5টা মাসে, মানে 4.5টা লাগে, 5টাই আনাই।
হ্যাঁ, মাসে 50 কেজির বস্তা, 5টাই ধরলাম,
5টাতে আমার মোটামুটি 1420 টাকা করে রেট।
1420 টাকা করে রেট, তার মানে হচ্ছে আপনার ৭,৫০০ টাকার কাছাকাছি।
হ্যাঁ, ৭,৫০০ টাকা।
হ্যাঁ,
আর তার সাথে লাগে আমার এখানে আটা পাওয়া যায় আর কি, গমের আটাটা, সেটা মোটামুটি লাগে ৩,০০০ টাকার মতো,
৩,০০০ টাকার মতো
মানে ১০,০০০ টাকা লাগে
প্রতি মাসে খরচ। ওই ৮০টা ছাগল না, এই সব কটা ছাগলের জন্য মিলে আপনার ওই খরচ।
সব গোটা ছাগলের জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রিডার টিডার সব মিলিয়ে।
আচ্ছা আচ্ছা, তাহলে প্রতি মাসে আপনার খরচ আছে প্রায় ১০,০০০ টাকা।
হুম,
সেখান থেকে আপনার ছাগল বর্তমানে আছে ৯০টা, কিন্তু ছিল ১৮০টা, ১৭০টা, প্রায় ৮০টা বিক্রি করেছেন আপনি।
170টা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মনে তো হচ্ছে লাভজনক অবস্থায় আছেন।
হ্যাঁ, এখন তো মনে হচ্ছে, প্রথমে মনে হচ্ছিল না।
১,২০,০০০ টাকা বছরে যদি খরচা হয়, সেই জায়গা থেকে আপনি মানে এই বছর থেকে আর কি বিক্রি করা শুরু করেছেন।
হুম, বিক্রি শুরু করলাম। হ্যাঁ,
তো বন্ধুরা একটু বলি, দাদার ১,২০,০০০ টাকা করে অপারেশনাল কস্ট, মানে ইনভেস্টমেন্ট নয় কিন্তু, মানে নিশ্চয়ই ছাগল প্রথম দিকে ছাগল কিন্তু ওনার কিছু খরচ হয়েছে, সেজের পিছনে নিশ্চয়ই খরচ হয়েছে, সেই টাকা বাদ দিয়ে ওনার ফার্মটা চালাতে খরচ হয় প্রতি মাসে প্রায় ১০,০০০ টাকার মতো। সেই জায়গা থেকে দাদা মানে এই বছর থেকে আর কি ছাগল বিক্রি করা শুরু করেছেন, প্রায় ৬ লাখ টাকার ছাগল বিক্রি করেছেন। মানে ১,২০,০০০ টাকার বছরে অপারেশনাল কস্ট বাদ দিয়ে, মানে ফার্ম চালাতে যে খরচটা সেটা বাদ দিয়ে দাদা প্রায় ৬ লাখ টাকা যদি বিক্রি করেন, প্রায় উনি কিন্তু ৪.৫ লাখ থেকে ৫ লাখ টাকার কাছাকাছি একটা লাভ করছেন। দাদা কটা ছাগল দিয়ে শুরু করেছিলেন?
আমি শুরু করেছিলাম, আমার একটা পোলট্রি ফার্ম ছিল, সেখানে আমি 3টে ছাগল এমনি রেখেছিলাম আর কি।
হ্যাঁ
সেখান থেকে আমার যখন পোলট্রি ফার্মে একটা দুর্ঘটনা ঘটে আর কি, তখন ১৫টা ছাগল ছিল, ওগুলোকে আমি সেল করিনি, এমনি ছিল থাক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সেখান থেকে ৩৫টার মতো হয়ে গেছে আমার।
আচ্ছা
তখন আমি আর সামলাতে পারলাম না, ঠিক আছে, তখন একটা শেড বানালাম, শেডটা আমার ছোটো পড়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেই যে পোলট্রি ফার্মটাকে আমি নিয়ে সেই শেডটা আমার গোটাটাই এটা পোলট্রি ফার্মেরই শেড ছিল,
আচ্ছা, এর যা মেটেরিয়াল আছে পোলট্রি ফার্মের, দেখুন বন্ধুরা, এই হচ্ছে সিমেন্টের চাদর, মানে অ্যাডভেস্টার, ঠিক আছে?
ম্যাটেরিয়ালের সব পোলট্রি ফার্ম। হ্যাঁ।
তো ছাগল ফার্মের জন্য মেটেরিয়ালে বেশি দাদাকে খরচা করতে হয়নি, কারণ ওনার একটা পোলট্রি ফার্ম ছিল, সেই ফার্মের মেটেরিয়াল দিয়ে উনি এখানে ছাগলের ফার্ম করেছেন। আমরা আস্তে আস্তে ঘরেও যাব, অনেক কিছু দেখবো, জানবো। তো আমার কিন্তু দাদার এই মানে জার্নিটা ভালো লাগছে, কারণ লাভজনক অবস্থায় খুব কম খামারি আছেন, সেই জায়গা থেকে আজকে একটা লাভজনক অবস্থায় রয়েছে এরকম একটা খামারে এসেছি। দাদা মুরগির ফার্ম আপনি করেছেন, হ্যাঁ, দুটোর মধ্যে বলুন তো কোনটা লাভজনক?
হুম।
মানে আমি যে ছাগলের ভিডিও করতে এসেছি বলে নয়, যেটা বাস্তব সেটা বলুন।
মুরগির না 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 না, পোলট্রি ফার্মটা যেটা করতাম সেটা আমি কোম্পানি থ্রু করতাম।
কোনো কোম্পানির সঙ্গে টাই আপ ছিল?
হ্যাঁ, ওটা এক প্রকার বলা গেলে মানে সে আমরা ইতিহাসে যেটা পড়েছি নীল চাষ, বুঝতে পারছেন তো, ওই নীল চাষের মতো, মানে ওরা প্রফিটে থাকবে, কিন্তু আপনার কস্টিং লেবার টেবার মিলিয়ে দেখা যাবে যে ওই আপনার লেবারটুকুটাই উঠছে, মানে দিনে 250-300 টাকা আপনি যেটা দিচ্ছেন সময়, সেটাই উঠছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা। হুম।
তা আমি না লাভ এবার নিজে যদি করা যায়, আমাদের কাছে এমন খামারিও আছে যারা নিজেরা করে, এক এক লোটে 50-60 হাজার টাকা লাভ করে।
মানে লস না হলেও লাভ নেই। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। লাভ করে। আচ্ছা। সেই
সেগুলো নিজের নিজে বাচ্চা কিনে নিজে তৈরি করে।
তাহলে দাদা আমাকে একটা কথা বলেন, আপনার তো যাই হোক কোম্পানির সঙ্গে করে তো একটা অভিজ্ঞতা হয়েছে মুরগি পালনের, আবার আপনি বলছেন নিজে করলে করে, তাহলে আপনার তো সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে তো একটা পোলট্রি ফার্ম করতেই পারতেন।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওটাই তো এখানে করার চেষ্টায় ছিলাম, ছোট করে ওটারই বানাবো, এখানেও একটা বানাবার ইচ্ছা আছে আমার।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তো ওই আমি প্রবলেমে পড়ে গেলাম যখন ছাগলগুলো আমার এতগুলো হয়ে গেল।
আচ্ছা, আবার পাশাপাশি ছাগলও ছিল, সেগুলোও সংখ্যায় বেড়ে গেছে।
হ্যাঁ, সেগুলো সংখ্যায় 35খানা হয়ে গেল যখন, বাড়িতে রাখলাম 45খানা হলো, শেডটা ছোটো পড়ে গেলো, বাড়িতে একটা শেড আছে আমার, ওটা যখন ছোটো পড়ে গেল তখন ওইখান থেকে নিয়ে এসে আমি
হুম। হুম। আচ্ছা। যাই হোক, খুবই ভালো।
এখানে শিফট করে দিলাম।
বন্ধুরা দেখুন, দাদার কিন্তু মুরগির পাশাপাশি ছাগলও ছিল, এবং মুরগিতে যেহেতু কোম্পানির সঙ্গে টাই আপ উনি ছিলেন, দেখা যাচ্ছে লভ্যাংশের বেশিরভাগটাই কোম্পানিতে যায়, ওনার হয়তো সেভাবে লাভ হয় না। তো সেই কারণে ওনাকে দুটোর মধ্যে যে কোনো একটা করতে হতো, যা ওনার কাছে পুঁজি ছিল, হয় ছাগল বা মুরগি, যদি নিজস্বভাবে করতে হয়। যেহেতু ছাগল ছিল, মানে ছাগল কম সংখ্যক ছাগল থেকে ছাগল অটোমেটিক বাড়ছে, সেই জায়গা থেকে দাদা ঠিক করলেন যে উনি ছাগলেরই একটা খামার করবেন। তো সেই জায়গা থেকে দাদা এখানটা ছাগল করেছেন, এবার সময়ের সাথে সাথে উনি পোলট্রিতেও মানে পোলট্রিও শুরু করবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দাদা, এই ছাগলকে এই যে বলছেন চড়ান, বহু লোক আছে, বহু লোক যারা বলে দেশি ছাগল ছাড়া একটু উন্নত প্রজাতির ছাগল হলে ওদের চড়ানো যায় না, বিশেষ করে বর্ষাকালে।
হুম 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 হুম।
আপনি এখানে তো দেখছি একটা অরিজিনাল বারবারি রয়েছে এবং কয়েকটা মা বারবারিও রয়েছে অরিজিনাল, হ্যাঁ, এবং কিছু ক্রসও হয়ে গেছে।
হ্যাঁ আছে আছে, হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
সবাই তো চড়ছে তাহলে।
হ্যাঁ সবাই চড়ে, আমার কোনো অসুবিধা নেই। এখানে দেখুন না, ওটাও যে জায়গা থেকে এনেছি সেখানে বলেছে বিটেলের ক্রস, বড় লাল যেগুলো আছে দেখাবো এখনই।
আসুন দেখি, একটু দেখি, আসুন দেখি।
হ্যাঁ, কোটার ক্রস আছে, বিটেলের ক্রস আছে, এটা কোটার ক্রস।
এটা হচ্ছে কোটা ছাগলের ক্রস।
হুম
হ্যাঁ, এর মুখ দেখলেই বোঝা যায়। হ্যাঁ,
হুম। ওটা হচ্ছে যেমন বিটেলের ক্রস।
এটাকে বলছে বিটেল, বিটেল নয় কিন্তু বিটেলের ক্রস ছাগল যিনি দিয়েছেন।
আমাকে যে দিয়েছে সে বলেছে, আমার কথা নয় এটা।
সঠিক, সঠিক।
ঠিক আছে, ওইটা যেমন বলেছে ব্ল্যাক কোটার ক্রস, যেগুলো আমাকে যে দিয়েছে তার কথা বলছি আমি।
আচ্ছা, ওই যে একটা আচ্ছা, স্বাভাবিক, আপনি যার থেকে নিয়েছেন তার কথায় ভরসা করেই বলতে হচ্ছে।
হুম।
আর বন্ধুরা দেখুন, 90টা ছাগল এখানটায় রয়েছে যেগুলো হচ্ছে চড়ে। এবার দাদা আমাকে বলুন, আপনার কাছ থেকে ছাগলগুলো নিচ্ছে কারা?
আমার কাছ থেকে ছাগল নিয়ে যায় আমাদের মানে লোকাল, জানি না কোনো ফার্মার তো নেয়নি আমার কাছে এখনও, ঠিক আছে, কোনো ফার্মার নেয়নি বলে এই ফার্মটা বেশি অ্যাডভার্টাইজিং নাই।
আচ্ছা।
না না, লোকালে যে নিচ্ছে উনিও তো পোষার জন্যই নিচ্ছেন তো।
হ্যাঁ, পোষার জন্য আমাদের এখানে বাড়িতে 2-3টা করে বড় জাতের খাসি রাখে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ
সেগুলো 2 বছর, 1.5 বছর, 3 বছর রেখে কেউ কুরবানিতে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
কুরবানিটা আমাদের যদিও কুরবানির এই মার্কেট নয়, তাও মানে ওই টাইমে বিক্রি করে।
না,
কুরবানিতে যেটা কলকাতায় চলে মনে করুন 80,000 টাকা, আমাদের এখানে ওই ছাগলটা 40,000 টাকা পাবেন, ঠিক আছে?
আচ্ছা
কিন্তু ওইভাবেই হয় এখানে।
আচ্ছা,
আর কিছু জন আছে যারা মা ছাগল নেয় আর কি, বড় জাতের, কারণ আমাদের দেশিতে ভরপুর এই জায়গাটা,
হ্যাঁ, হুম। আমি তো রাস্তা আস্তে আস্তে প্রচুর দেশি দেখলাম।
দেশিতে ভরপুর। এবার যেখানে যেটা নেই সেটারই চাহিদা বেশি থাকে, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা
এবার তখন ভাবে দু একটা ক্রস থাক, এইভাবে নিয়ে যায়।
আচ্ছা,
আমার এখানে বাচ্চা যতগুলো আছে ক্রসের ডিমান্ড প্রচুর, কিন্তু আমি দিচ্ছি না।
হুম হুম,
ওটা আমার 40 থেকে 50খানা করার আছে।
আচ্ছা, হ্যাঁ।
আর ব্ল্যাক বেঙ্গল যা আমার আছে ওটা তো থাকবেই।
আচ্ছা দাদা, এই অনেকের মধ্যেই দেখেছি দেশি তার দেশির প্রতি টান আলাদা রকম, সে দেশিই করে।
হুম হুম
অনেকে আছে একটু বড় ছাগলের প্রতি টান, সে বড় ছাগল। আপনি এরকম মিক্স করে ফেলেছেন কেন?
মিক্স করে ফেলিনি, আমার এখানে ব্ল্যাক বেঙ্গল অরিজিনাল, সেটা অরিজিনালই আছে, ঠিক আছে?
আচ্ছা, অরিজিনাল পাঁঠা আছে আপনার?
ও হ্যাঁ, দেখাবো, দেখাবো পাঠাটাকে, দাঁড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অরিজিনাল পাঠা, এই অরিজিনাল যেটা আছে সেটা অরিজিনালই আছে, তাদেরকে ক্রস করাইনি।
আচ্ছা
এবার যেটা আমার ক্রস করার মন গেছে সেটাকে আমি ক্রস করেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে
সেই জন্য বারবারই আর অরিজিনালের এই ব্ল্যাক বেঙ্গলের মিক্স হয়ে গেছে।
ঠিক আছে দাদা, তাহলে চলুন আপনার পাঁঠাগুলো দেখে ছাগলগুলো কষ্ট হচ্ছে। বন্ধুরা, দাদাকে বলেছিলাম, একটু অনুরোধ করেছিলাম যে দাদা আমি আসা পর্যন্ত ছাগলগুলোকে একটু মানে ঢুকতে দেবেন না, নয়তো অনেকেই আছে যে এই যে বর্ষাকালে যে ছাগলগুলো চড়ে বেড়ায়, বন্ধুরা ওখানটায় কাদা, আমি কাদায় নামছি না, জলে নামছি না, হ্যাঁ, ছাগলগুলো কিন্তু নেমে খাচ্ছে।
জল আছে।
এবং দাদার কথা অনুযায়ী এরা সারা বছরই যতই বর্ষা হোক, কারণ দেখছেন ওই যে একটু ঝিবি ঝিবি উঁচু উঁচু জায়গা, এরা এরকম চড়ে চড়ে খায় এই বিস্তীর্ণ এলাকা। তো ছাগল পালনের জন্য একটা আদর্শ জায়গা হচ্ছে একটা খোলামেলা জায়গা, যেটা আমরা চেষ্টা করি ওদেরকে সবসময় ঘিরে বেঁধে করার। তো সেটারও আমি বিপক্ষে নয়, যার জায়গা নেই সে কীভাবে করবে, করার ইচ্ছে হয়েছে বা ওই এটাকেই পেশা হিসেবে নিচ্ছেন, সে তো এরকম স্টল ফিটিংয়েই করবেন। বাট অ্যাকচুয়ালি আইডিয়াল বা আদর্শ একটা জায়গা হচ্ছে এরকম খোলামেলা জায়গা। একটু দাদার ব্রিডারগুলো দেখে নিয়ে ছাগলগুলোকে অবশ্যই আমরা ঢুকিয়ে নেব। এটাকে আগে দেখে নিই।
হ্যাঁ,
এটার বয়স কত দাদা?
এটা বয়স হলো 3 বছর 2 মাস।
বন্ধুরা 3 বছর 2 মাসের একটা অরিজিনাল বারবারি ন্যাড়ামুন্ডি, ঠিক আছে, কান একদম খাড়া খাড়া খাড়া।
এটাকে টেডি বলে, আবার টেডি,
এটা টেডি বারবারি।
টেডি বলে। হ্যাঁ,
আচ্ছা দেখুন খুব সুন্দর। এর বয়স কত বলছেন?
3 বছর 2 মাস,
3 বছর 2 মাস। ওজন
53।
53। এ কি মানে এগুলো কি বিক্রিযোগ্য?
হ্যাঁ, এটাকে আমি ইনব্রিডিংয়ের ইয়েতে যাতে না হয় সেই জন্য বিক্রি করে দেবো।
আচ্ছা, যেহেতু এর কয়েকটা বাচ্চা এখানে আছে, প্রচুর বাচ্চা রয়েছে, তো বন্ধুরা যাক ভালোই হলো।
এ প্রচুর বাচ্চা হয়ে গেছে।
আপনাদেরও ভালো, দাদারও ভালো, যে কারোর যদি বারবারই খুঁজছেন তাহলে দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন। একদম পিওর অরিজিনাল বারবারই রয়েছে। বিক্রির একটাই উদ্দেশ্য, যাতে ইনব্রিডিং না হয়, তাই তো দাদা?
হ্যাঁ,
ঠিক আছে, অন্য ব্রিডার দেখবো। একটু দামটা বলে দেবেন?
এটা দাম রেখেছি আমি একদম কম রেখেছি, 32,000 টাকা।
32,000 টাকায় বন্ধুরা 53 কেজি ওজনের একটা ব্রিডার পেয়ে যাবেন, ঠিক আছে?
এর দেখা যাবে
দেখুন বন্ধুরা, অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল, দেখছেন, যে কারোর পছন্দ হবে, সামনে এলে যে কারোর পছন্দ হবে। এর বয়স কত দাদা?
এর ওই সেম বয়স, একটু কম হবে ওর থেকে, একটু কম।
ওর থেকে একটু কম, ওই 3 বছরের কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মানে আমার ফার্মের এটাকে বলতে পারেন শের।
আচ্ছা, সে এর কত কেজি ওজন দাদা?
একে যদি ছেড়ে দিই ওইগুলোকে একদম তুলে ছেড়ে দেবে এইগুলোকে।
হ্যাঁ হ্যাঁ, মানে ব্ল্যাক বেঙ্গল পাঁঠা মানে মারাত্মক রকম তেজ হয়। এই দেখুন বন্ধুরা, এই আরেকটা শিরোহী রয়েছে দাদার কাছে। দাদা কিন্তু শৌখিন আছে ছাগলের ব্যাপারে। তাহলে আপনি বলছেন দাদা শিরোহির সাথে শিরোহী ক্রস করাচ্ছেন,
না, সিরোহির সাথে আমার বড় যেগুলো ক্রস আছে ছাগল, সেগুলো ক্রস করে না, সিরোহি মাছের,
সেগুলো ক্রস করাচ্ছেন, মানে শিরোহী মা ছাগল নেই আপনার কাছে, যেগুলো ক্রসের একটু হাত পা লম্বা লম্বা ছাগল ওর সাথে শিরোহী ক্রস করাচ্ছেন, বারবারির সাথে বারবারি ক্রস করাচ্ছেন, ব্ল্যাক বেঙ্গলের সাথে ব্ল্যাক বেঙ্গল ক্রস করাচ্ছেন।
হ্যাঁ সিরোহির ক্রস, হ্যাঁ ব্ল্যাক বেঙ্গল। এবারে ব্ল্যাক বেঙ্গলের মধ্যে যেগুলো একটু দেখেছি কালার কম্বিনেশনটা একটু আলাদা হয়ে গেছে, সেগুলোকে বারবারই দিয়ে করে দিয়েছি।
হ্যাঁ, সেগুলোকে আবার বারবারি দিয়ে করাচ্ছেন, খুব ভালো। দাদা এর ওজন কত বলতে পারেন?
33।
বন্ধুরা একটা 3 বছর বয়সী, 3 বছর হয়নি, 3 বছরের কাছাকাছি বয়সে একটা পাঁঠা, 33 কেজি ওজন, একটা খাসি হলে নিশ্চয়ই আরও বেশি হতো। এবং এই যে 33 কেজি ওজনটা কিন্তু ভাববেন না যে 3 বছর হলে তবে 33 কেজি হয়, তার আগেই হয়ে যায়।
হ্যাঁ, আগেই হয়ে গেছে। আর আরেকটা কথা আমি বলে দিই, ওটার 65 কিলো ওয়েট হয়ে গেছিলো বারবারির।
হ্যাঁ, ওই বারবারই তো কমিয়ে দিলেন কেন?
ওকে আমি কমালাম, তখন ব্রিডিং অসুবিধা হচ্ছিলো, ঠিক আছে।
কারণ দেখা যাচ্ছে যেই ছাগলের ওপর চড়ছে তার কষ্ট হতে পারে।
হ্যাঁ, তার কষ্ট হচ্ছে না, নিজেও হ্যাঁ মানে হাঁপানি টাইপের, হ্যাঁ হাঁপায়।
হাঁপায় হাঁপায় হাঁপায়, হ্যাঁ ঠিক।
এবারে ওই জন্য আমি কমালাম ওকে, ওই জন্য ডায়েটও ওর কম করে দিয়েছি।
আচ্ছা, এই তো কমাতে গেলে কি করতে হবে?
এবার দানা খাবারটাকে কম করে দিতে হবে,
দানাটা কম করে ঘাসের উপর ফোকাস দিতে।
ঘাসের উপর দিতে হবে।
আচ্ছা, আর এই হচ্ছে দেখুন বন্ধুরা আমাদের অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল যারা খোঁজেন, ঠিক আছে।
এটা বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রিও হয়ে গেছে। কত বিক্রি করলেন?
এটা আমাদের লোকালে একজন 15,000 টাকায় নিয়ে নিয়েছে
15,000 টাকায় এই ছাগলটা কিনেছে, খুব ভালো। সে কি জন্য কিনছে এটা?
মনসা পুজোতে।
মনসা পুজোর জন্য না? দারুণ। এবার একটু শিরোহিটা দেখবো দাদা।
হ্যাঁ,
শিরোহির ব্যাপারে বলেন, কত বয়স আর কত ওজন?
শিরোহিটার বয়স হলো, আমি এনেছিলাম মার্চ মাসে আগের বছর, তখন দু দাঁত ছিল।
গত বছর দুদাঁত অবস্থা।
হ্যাঁ,
কত দাম পড়েছিল আপনার?
এটার দাম পড়েছিল 650 টাকা কিলো।
650 টাকা কিলো, কিলো হিসেবে নিয়েছিলেন।
হুম,
বাবা অনেক দাম তো, 650 টাকা।
হ্যাঁ, এটা এখন আছে প্রায় 75 প্লাস।
তখন আমি নিয়েছিলাম 44।
75 44 কেজি। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, দেখুন যেটা হয়, শিরোহী মানে কিন্তু ভালো শিরোহী হলে পিঠটায় এরকম একটা ঢেউ থাকবে, ঠিক আছে? এই দেখুন আমাদের এই যে বারবারিটা, ওর মতো ঢেউ নেই কিন্তু। ব্ল্যাক বেঙ্গলেরও বোঝা যায় না, হয়তো হালকা রয়েছে, ঠিক আছে? এই যে পিঠের কাছে যে ঢেউটা হালকা একটু থাকলেও থাকতে পারে, বোঝা যায় না। কিন্তু ভালো শিরোহী হলে আপনারা কিন্তু এই পিঠে একটা ঢেউ দেখতে পাবেন, ঠিক আছে?
আমার জল দেখাও না,
একটা বেঞ্চ হবে পুরো। বাবা, এও তো অ্যাগ্রেসিভ আছে,
এ পুরো এ অন্য কাউকে ঢুকতে দেবে না।
তাই না? তো বন্ধুরা দেখুন, দাদার ছাগল ঢুকে গেছে গ্রেজিং করে, এবার সব রেস্ট করছে। কেউ বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে, নিজের নিজের জায়গায় সব এখন বিশ্রাম করছে। ওই পাশে দেখুন কি সুন্দর। এ কি দাদা একসাথে মা আর বাচ্চা নাকি এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিরম গলায় গলায় লেগে আছে দেখলেই বোঝা যায় মা বাচ্চা সব এক জায়গায় বসে আছে। দেখি দাদা কয়েকটা ছাগল দেখান দেখি নমুনা কেমন, কোন ছাগলের কি বাচ্চা।
নমুনা বলতে দেখুন, আগে ক্রস ছাগলটা দেখাই একটু।
হ্যাঁ একটা শিরোহির বাচ্চা দেখাবেন কেমন হয়?
হ্যাঁ, ক্ষীরের বাচ্চা দেখুন, এটা হচ্ছে মা,
হ্যাঁ দেখান। এই বন্ধুরা এই পাঁঠাটা, এই শিরোহী পাঁঠাটা, এর বাচ্চা দেখি।
এটা হচ্ছে মা লালটা।
এই ক্রস ছাগলটা, এটা মা।
হ্যাঁ, এটা হচ্ছে বাচ্চা, এটা দুটো পিস আছে এমনি।
আচ্ছা ওই মা ছাগলটা ওরকম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে 2 মাস 15 দিন।
ও বাচ্চার বয়স কত? 2 মাস 15 দিনে এরকম বাচ্চা। বন্ধুরা দেখুন,
ঠিক আছে, এটা দুটো আছে, দুটো ফিমেল, দুটো বাচ্চা দিয়েছে।
মানে এর দুটো বাচ্চা, এরকম আরো একটা বাচ্চা আছে।
হ্যাঁ,
তাহলে শিরোহির সঙ্গে ওই রকম ক্রস ছাগলের এরকম বাচ্চা এসছে দুটো। আচ্ছা দেখি আর কি আছে।
আচ্ছা, আর প্রথমবার যখন ওটা দিয়েছিল তখন দিয়েছিল এইটা, এই বাচ্চাটা ওরই,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওই মা ছাগলেরই আগের বাচ্চাটা হচ্ছে এইটা।
এই
বাহ সুন্দর তো, মানে শিরোহির সাথেই।
সিরের সাথে, ওটার সাথেই ওই ওই এর এখন হয়ে যাবে 8 মাসের মতো, 8-9 মাস, 8-9 মাস হবে।
বাহ বাহ। এর বয়স কত? 9 মাস হবে। 9 মাস হবে।
এখন নিজেও আমরা জানি না, একটু মানে লাফা ঝাপা করে, তো এটা জানি না কার সাথে ক্রস হয়ে গেছে।
হ্যাঁ যে আচ্ছা আচ্ছা ঠিক আছে।
করাবার ছিল না, 1 বছর পরেই করাবার ছিল, হয়ে গেছে এখন।
আচ্ছা হয়ে গেছে, আর কিছু করার নেই। আচ্ছা ব্ল্যাক বেঙ্গলের কিছু দেখাবেন?
ব্ল্যাক বেঙ্গল এখানে বেশিরভাগ ব্ল্যাক বেঙ্গল, এটা ব্ল্যাক বেঙ্গল দেখুন, আমার পুরনো ছাগল এগুলো, সেকেন্ড জেনারেশনের ছাগল, মানে আজ থেকে এর বয়স হবে প্রায় 4.5 থেকে 5 বছর এর বয়স
আচ্ছা 4.5 থেকে 5 বছর বয়সে কবার বাচ্চা দিল?
এটা অনেকবার দিয়েছে। এই জবারিতে বেশিরভাগ মেল দেয়, বিক্রি হয়ে যায়।
অনেকবার বাচ্চা দিল, মেল দেওয়া বিক্রি হয়ে যায় না? আচ্ছা আর এই সাদা এই কি
এটা বারবারির সাথে ব্ল্যাক বেঙ্গলের ক্রস বাচ্চা, মানে ঠিক আছে,
বাহ কি সুন্দর বন্ধুরা দেখুন, দেখুন বন্ধুরা,
ওর মা এই তো, এটাই ওর মা।
এটাই মা, এই ছাগলটাই মা।
হ্যাঁ, এই ছাগলটা মা।
বাহ, মানে বারবারির সঙ্গে এই ব্ল্যাক বেঙ্গলের ক্রসে দেখুন বন্ধুরা কি সুন্দর কালার এসছে সাদা।
এই যে এটাও সেম, এই সেম বারবারি আর ব্ল্যাক বেঙ্গল ক্রস।
এও সেম। বাহ, একটা বলছিলেন যে আপনার একটা বারবারি নাকি 250 গ্রাম ওজন হয়েছিল, এই ব্ল্যাক বেঙ্গল।
বারবারি না, ব্ল্যাক বেঙ্গল। না দাঁড়ানো আছে তো, আমার প্রিয় ছাগল সব থেকে।
এ
এটা
এই ছাগলটা জন্মেছিল 250 গ্রাম ওজন।
এটা হ্যাঁ 250 গ্রাম ওজন, মানে একে দুধও খেতে পারতো না।
বাপরে।
তখন ওকে আমরা ওই সেরেল্যাক্স যেটা আছে আর ল্যাক্টোজেন, ওই দুটো খাওয়াতাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
খাই খাই বড় হলো। তো ব্রিড অনেক দেরিতে হয়েছে, কিন্তু এর বাচ্চা এখন এই মুহূর্তে আমার কাছে 10-12টা বাচ্চা আছে এর।
দেখান দেখি দু একটা।
এই যে এর বাচ্চা, এই যে সিরোর সাথে ক্রস হয়ে গেছিলো।
বন্ধুরা দেখুন, দেখুন বন্ধুরা, যে জন্মেছিল 250 গ্রাম ওজনে, মানে সে মরে যাওয়ার মতো অবস্থায় জন্মেছে, সেই জায়গা থেকে এখন ও বাচ্চা দিয়েছে অনেকগুলো।
হ্যাঁ হ্যাঁ, মরে যাওয়ার মতো অবস্থা। এটা হলো এর
ওরই বাচ্চা না?
এই 2-2.5 মাসের বাচ্চা এটা, ঠিক আছে।
তাহলে বাবা কোনটা, ব্রিডার কোনটা?
এ ওর সাথে ক্রস হয়ে গেছে, সিরোর সাথে হয়ে গেছে।
ওই শিরোহির সাথে ব্ল্যাক বেঙ্গলের সাথে শিরোহির ক্রসের বাচ্চা হচ্ছে।
হলো ওর
এর বয়স কত বাচ্চাটা?
এ 2.5 মাস হবে।
2.5 মাস না? সুন্দর রেজাল্ট, খুব ভালো রেজাল্ট।
হলো ওটা তো হলো এইবারেরটা।
আচ্ছা, হ্যাঁ,
আর প্রথমবারে ছিল বারবারির সাথে ওরই ক্রস, ওই মা ছাগলটারই।
আচ্ছা
এটা হচ্ছে ওর বাচ্চা। ওর বাচ্চা অনেক আছে, শুধু এই কালার যতগুলো দেখতে পাচ্ছেন, এইটা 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 সব ওর বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই শিরোহী আর ওই
না না, এটা বারবারির সাথে ক্রস হয়েছিল, আমি তো বারবারির সাথে ওকে করাই ক্রস।
বারবারের সাথে। আচ্ছা আচ্ছা, বারবারের সাথে এরকম।
হুম।
আরেকটা দেখাচ্ছিলেন যে একটা শিরোহী, সরি বারবারি আর ব্ল্যাক বেঙ্গলের দেখতে পুরো বারবারির মতো হয়েছে, একটা দেখালেন না একটু আগে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে
সেটা কোনটা?
এই যে এটা।
হ্যাঁ, এ হচ্ছে বারবারির বাচ্চা। আর মা ছাগল কোনটা?
মা ছাগল হচ্ছে হোয়াইট কালারের।
হোয়াইট কালারের ব্ল্যাক বেঙ্গল।
এইটা এইটা
বন্ধুরা, এটা একটা ব্ল্যাক বেঙ্গল ছাগল। ব্ল্যাক বেঙ্গলের সাথে ওই বারবারি ব্রিডারের রেজাল্ট হচ্ছে এটা।
বারবারি। হুম হুম, এইটা
পুরো একদম মানে বারবারির মতোই দেখতে হয়েছে, শুধু কানটা একটু মুড়ে গেছে, নাহলে যে কাউকে কিন্তু বারবারি বলে চালিয়ে দেওয়া যাবে।
কানটা আলাদা। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু মানে সেগুলো উচিত নয় বলছি আর কি, কীভাবে আর কি মানুষজন ঠকে। যে কেউ কিন্তু যদি মনে করে এটাকে কিন্তু দিয়ে যেতে পারে। আর দাদা, ব্ল্যাক বেঙ্গল পাঁঠা সম্পর্কে কিছু বলুন।
জঙ্গল পাঠার তো বললাম, এই ফার্মের আমার শের ওটাই, যাই হোক দিয়ে শের।
ও শের, মানে শের মানে কি হয়, কি করে,
শের মানে অন্য পাঠা দাঁড়ায় না ওর কাছে,
মানে শিরোহির সাথে লড়াই করে?
একদম ভেঙে দেবে, শিং ভেঙে দেবে ও যদি ছেড়ে দিত। এ অন্য টাইপের, একে মানে দিতে হচ্ছে, খারাপ লাগছে, কিছু করার নেই।
না দেখুন, এ তো ব্যবসা নেমেছি আমরা, দিতে হবে, কিছু করার নেই। তো বন্ধুরা, এই হচ্ছে দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল। এর সাথে নাকি শিরোহী লড়াই করে শিরোহী পারে না, মানে লড়াইয়ে এত মানে ব্ল্যাক বেঙ্গলের
ওর গলায় তো দড়ি দেওয়া আছে কি জন্য, এইভাবেই বাঁধা থাকে ও, দুটো দড়ি এইভাবেই 3-4টা রশি দিয়ে বাঁধতে হয়। দেখেছেন কটা ছিঁড়িয়েছে, দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, মানে সব ছিঁড়ে ফেলে,
এই ইয়েতে গুঁতো মারে লোহাগুলোতে,
এত রাগ।
এত রাগ।
যাক দাদা, আপনার ফার্মে এলাম, সত্যি খুব সুন্দর, দারুণ প্রচেষ্টা।
হ্যাঁ দাদা,
আমার তো সত্যি খুব ভালো লাগলো, আমি মনে করি আমার দর্শক বন্ধুদেরও ভালো লাগবে। কি কি খেতে দেন দাদা?
এই যে আমার দানা খাবার, এটা মিক্সড।
এটা মিক্সড, কি কি আছে এর মধ্যে?
হ্যাঁ, এটাতে সব কিছু আছে, জোয়ার থেকে শুরু করে যেটা যখন সিজনাল পাওয়া যায়, জোয়ার বা বাজরা, এই দুটোর মধ্যে একটা থাকে, ভুট্টা থাকে, খোল থাকে, অড়হরের চুনি থাকে, কলাইয়ের চুনি থাকে, মুগের চুনি থাকে, ছোলার চুনি থাকে, সব মিক্স।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ।
যেগুলো
মোটামুটি এক কেজিতে কত টাকা খরচ পড়ছে?
1 কেজি যদি বললাম 1420 টাকা 50 কিলো।
ও আচ্ছা, যেটা আপনি কিনে আনান।
হ্যাঁ, 1420, 28 টাকা 40 পয়সা,
আচ্ছা, তাহলে কত টাকা হচ্ছে? 28 টাকা, 28 টাকা 40 পয়সা।
মানে 30 টাকার মধ্যেই সবসময় পাওয়া যায় এটা।
আচ্ছা, আর ও পাশে এ পাশে যেমন আপনার ঘাসের প্রজেক্ট, এ হচ্ছে দাদার নেপিয়ার ঘাস।
ঘাসের, হ্যাঁ, এই পাশটা অনেকটা আছে ঘাসের জমি।
বন্ধুরা, ভিডিও শেষ করব, তার আগে কটা কথা বলি। প্রচুর মানে কথা আছে, মানে ইদানিং হচ্ছে ছাগল পালন করে নাকি লাভ করতে পারে না। আসুন, লাভজনক একটা ফার্মে দেখালাম। এই দাদার এই যে দাদাকে দেখছেন, দাদার কাছে আমি তেল মেরে মেরে এসেছি। কথাটা বুঝবেন, কথা শুনতে খারাপ লাগবে। আমি নিজে থেকে তেল মেরে এসেছি, ওনার কোনো ভিডিও প্রমোশনের প্রয়োজন নেই। কথাটা ল্যাঙ্গুয়েজটা শুনতে কীরকম লাগছে আমি জানি না। অনেক যেই ফার্মটা চলে না, সেই ফার্মে আমাদেরকে তেল মেরে যেতে হয়।
এখানে অনেক পাশের গ্রাম আছে।
ভিডিও মানেই ভাববেন না ভিডিও প্রমোশন, ঠিক আছে? অনেক সময় আমাকে আমার চ্যানেলে একটা ভালো ভিডিও রাখার জন্য ভালো ফার্মে যেতে হয়, এই জিনিসটা বুঝবেন। এই দেখুন, এই ফার্মগুলো হচ্ছে লাভজনক ফার্ম। এসব ফার্মে মানে পয়সা দিয়ে ভিডিও করাতে হয় না, এসব ফার্মে ইউটিউবাররা এমনিই আসে নিজের একটা চ্যানেলে ভালো একটা ভিডিও রাখার জন্য। অনেক খামারির মাঝখানে একটা ভালো খামারিকে তুলে ধরার, দেখানোর যে দৃষ্টান্ত, একটা দৃষ্টান্তমূলক ভিডিও বানানোর জন্য এরকম ফার্মে আসতে হয়। বাজারে যদি মুদিখানার দোকান দেখেন 10টা, দেখবেন চলে একটাই, খুব ভালো চলে হচ্ছে একটা বা দুটো। কেন? সব ব্যবসা সবার দ্বারা হয় না। তো ছাগল পালন আমি করলাম বলেই আমি পারবো এমন কোনো কথা নেই, আর পারলাম না এর মানে এই নয় যে ছাগল পালন প্রফেশনটা খারাপ বা লাভজনক নয়। করতে জানতে হবে, ব্যবসা সবার দ্বারা হয় না, ঠিক আছে? আর খামার মানে হচ্ছে পূজা করার মতো। দাদা কতক্ষণ থাকেন এই ফার্মে? কখন থেকে কতক্ষণ থাকেন?
এখানে দেখুন, আমি তো জব করি একটা,
হুম
তো আমি সকাল দিকে থাকি 1টা 1:30 পর্যন্ত।
হুম
তারপর আমার ডিউটি থাকে, যদি ডে শিফট থাকে তো আমাকে যেতে হয় 2টোর মধ্যে, এই সামনেই 1 কিলোমিটার আমার ইয়েটা প্ল্যান্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার রাত্রে আমি আসি, রাত্রে বলতে সন্ধ্যে 5:30 6টায় আসি, 8টার মধ্যে চলে যাই।
হ্যাঁ, আবার একটার মধ্যে চলে যান। তাহলে বন্ধুরা দেখুন, জবের পাশাপাশি কিন্তু দাদাকে রীতিমতো পরিশ্রম করতে হয়, ঠিক আছে? তো এমন অনেকে আছেন তারা এবার বলে যে ছাগল পালনে ভাই পয়সা নেই, লাভ নেই, ঠিক আছে? তো পরিশ্রম প্রচুর করতে হয় এই লাইনে, আর প্রচুর ধৈর্য ধরতে হয়। আজকে মানে এই যে এরকম একটা ইনফ্রাস্ট্রাকচার কীরকম খরচ হতে পারে আপনারা জানেন। হ্যাঁ দাদা, এখনও তো ভেতরটা দেখায়নি, কারণ ভেতরটা একটু অন্ধকার বা আমার এই ক্যামেরাতে অন্ধকারে ফোকাস নেয় না বলে।
ভেতরটা তো দেখেই নি এখনো ভেতর।
এরকম একটা ইনফ্রাস্ট্রাকচার কীরকম খরচ হতে পারে জানেন? সেখান থেকে যদি কেউ ভাবে প্রতিদিন মুদিখানার মতো ইনকাম হবে, হ্যাঁ প্রতিদিন আমার ওই চাল বিক্রি হলো, ডাল বিক্রি হলো, যাই হোক 100 টাকা 200 টাকা 500 টাকা লাভ আসলো, ওইভাবে ছাগল পালন হয় না। ছাগল পালনের ধৈর্য ধরতে হয়, ঠিক আছে? টানা 2টো বছর 3টে বছর, দাদা আজকে 2 বছর পর কিন্তু 6 লাখ টাকা রিটার্ন পেলেন। এর মানে কিন্তু ওভারঅল প্রফিট না, উনি প্রফিটে আছেন, কিন্তু এই ইনফ্রাস্ট্রাকচার খরচ তুলতে ওনার অনেক সময় লাগবে, এবং তারপর কিন্তু যেটা আসবে সেটা বরাবর ওনার জন্য কিন্তু একটা লাইফ টাইম অ্যাসেট হয়ে গেল এটা। তো সেই ধৈর্যটুকু না থাকলে, আমি বারবার বলেছি যার ধৈর্য নেই সে ছাগল পালন করবেন না। ছাগল পালন খুবই কঠিন, আর কঠিন মানে কিন্তু খারাপ ব্যবসা ভাববেন না, লাভজনক নয় এরকম ভাববেন না, যে কোনো ব্যবসাই কঠিন। তো অনেক কায়িক পরিশ্রমের ব্যাপার আছে, কায়িক পরিশ্রম না করতে পারলে কিন্তু ছাগল পালন করা যায় না বন্ধুরা। তো বন্ধুরা আশা করি ভিডিওটা সবার ভালো লাগলো। যারা মনে করেন যে ছাগল পালনে লাভ নেই তাদের জন্য এটা একটা দৃষ্টান্তমূলক ফার্ম, ঠিক আছে। এছাড়া দাদার নাম্বার দেওয়া রইলো, কারো যদি মনে হয় দাদার সঙ্গে কথা বলবেন, কথা বলে অবশ্যই আপনার মনে কোনো কোয়ারিজ থাকলে সেগুলো ক্লিয়ার করতে পারেন। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ধন্যবাদ সকলকে।